হ্যাঁ গো বাড়া, তুমি ওইটুকু ঘোষে তুমি বারো লাখ টাকা তো পেলা।
কেন দুধে জল পাইল করে?
এই ভিডিও থেকে বাচ্চারা দূরে থাকো।
ওই দুধ নিয়ে যাও, দুধ নিয়ে যাও, কই দুধ নিয়ে যাও।
এ ঘোষ, তুমি মানে দুধ দিচ্ছ না জল দিছো?
জল দিচ্ছে, গরু দুধ দেয় নাই তোমার।
দুধ গরুতে দিচ্ছে, আমি লয়, যেমন গরুতে দিচ্ছে সেরকম তোমাদেরকে দিচ্ছি।
এ সুমন শোন শোন,
বল।
তোমরা ঘোষ খুব বোধ দুধে জল পাইল করে।
হ্যাঁ রে, মানে প্রত্যেক দিনে জল মেশানো দুধ দিচ্ছে, দেখে একবার পুরো জল মেশানো দুধ মনে হচ্ছে না।
কি হলো রে রাহুল?
আরে দেখো না দাদা কিরকম জল দুধ গুলা দিচ্ছে।
তা তোরা কিছু বলতে পারছিস না?
না, ও যা চেটাং চেটাং কথা বললে ঘুরে চার পাঁচটা কথা শুনিয়ে দেবে।
ও তাহলে এই ঘোষকে একবার দেখতে হয়। তোরা যেদিন টাকা দিবি সেদিন আমাকে ডাকিস।
কালকে দশ দিন হচ্ছে, কালকেই টাকা নেবে।
বেশ, তাহলে কালকে দেখবো শালোকে।
খাওয়া দাও খানিক।
মা এক পো দুধ দিয়ে তোমাকে পাঁচশো ভাও দেবো নাকি?
তোমার যা দুধ তোরা জল,
আর দুধ যদি জল লাগে তাহলে লিও না।
পাঁচ একটা ঘোষ বলে খুব ঘাম দেখে চলাই।
আমি নয় ঘ্যাম দেখাইছি, আর তুমি গ্রামে একটা নটকোনা দোকান পেলে শালা দাম বেশি লিচলাই।
এ তো ঘোষ, আমার মা আজ তুমি বলবো না, তোমার কেস করে দেবো।
তাই নাকি? কি কেস করবা? প্রমাণ?
তুমি এক লিটার দুধে দশ লিটার জল বাইর করো।
ও আচ্ছা, আমি যখন জল পাইল করে দিতে তখন তোমার বাবা ক্যামেরা করে নাকি?
আমি এখন কিছু দেখাবো না, টাকা দেওয়ার সময় ঠিক দেখাবো তোমাকে।
বেশ ঠিক আছে, আমিও দেখবো।
হুম হুম।
বুঝলি যাও।
এ বাবা, এ তো ঝাড়া জল গো।
তোমার চোখে মনে হয় জলে কাম দিয়েছে, সেই জন্য আর দুধের জায়গায় জল দেখছো।
না না ঘোষ, এইরকম দুধ দিলে তোমাকে কাল থেকে আর দুধ দিতে হবে না।
মানে তোমাদেরকে কুড়ি টাকা লিটারের দুধ দিচ্ছি, এর থেকে আর ভালো কি বাবা?
কিন্তু মানে তো ঝাড়া জল, এই এক পা দুধ যদি আমি ফোটাই তো পঞ্চাশ গ্রাম দুধ বাড়াবে না।
বেশ, তোমাকে দুধ নিতাম না, টাকা দিয়ে দাও।
টাকা তো আজকে নাই, বেশ কালকে দিনটা দুধ দাও, দিয়ে সব শোধ করে দেবো।
বেশ তাই হবে।
ও ঘোষ, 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 আমাদের গরুটা কবে বিয়ে বলো তো?
তোমার গরু এখনো দু মাস বটে।
মানে এখনো দু মাস তোমার ভেজাল দুধ খেতে হবে?
আমি কি তোমাকে জোর করে আমার ভেজাল দুধ নিতে বলেছি?
তাছাড়া আজ যদি দুধ না আলি কালকে আমার বাড়িতে বোম মারো তোমরা।
বেশ, আমি এখন আসি।
আচ্ছা এই ব্যাপার, চলো ঘোষ, তোমার আজ হচ্ছে ওই।
দুধ নিয়ে যাও। কই দুধ নিয়ে যাও। কই টাকা দাও।
কিসের টাকা?
কেন এতদিন দুধ খেয়েছো, দুধের টাকা?
এটা দুধ না জল, তাই যে আমি টাকা দেবো?
আমি ঘোষ বটি, কি করে টাকা আদায় করতে হয় আমি ভালো করে জানি। দে টাকা দে।
এই নাও টাকা।
হ্যাঁ কই এসে টাইম নাই, গাড়ি ধোয়াইতে হবে। এত দেরি করলে হবে? আবার দিয়ে আমাকে গাড়ি ধোয়াইতে হবে।
হ্যাঁ ঘোষ, সত্যি কথা বলো তো, দুধে কতটা জল বাইল করো?
কি যে বলো, এই দুধে আমি এক ফোঁটা জল পাইল করি না। দেখছো না কত পুরো দুধ?
হ্যাঁ সে তো দেখতেই পেয়েছি, এত পুরো দুধ খানিকক্ষণ থাকলে জমে তো ক্ষীর হয়ে যাবে।
ওইসব বাদ দাও, দিয়ে টাকা দাও।
বাবা, তোমার টাকা না দিলে হবে? তোমার টাকা আমি লোন নিয়েও জোগাড় করি।
বেশ দাও।
কি হলো, আজ দুধ নেবা না?
এবার থেকে দুধ দেবো তোমাকে আমি।
এই ঘোষ থাকতে আর একটা ঘোষ অসম্ভব।
আরে বাড়া, আমাদের গায়ে দিয়েছে।
ও তা কোনটা, সাদা না কালোটা?
এই তো সাদাটা।
রাহুল, রাহুল,
কি হলো বলো?
কিরে ঘোষ এসে?
হ্যাঁ, এক্ষুনি টাকা নিয়ে গেল।
তা তুই দিলি কেন?
মাথা তো বন্দুক ধরেছিল।
বেশ, তুই আয় আমার সাথে।
হ্যাঁ গো মা, তোমার গরু নাকি? দেখো কয়টুকু দুধ দিল।
তখন থেকে দই চড়ে এইটুকু দুধ।
আমি কি করবো, তোমার গরুকে যদি না দেয় দুধ?
বেশ, আমাকে এক পা দুধ দাও তাহলে। দিনে এক বছরে খোল গেছে, আর এইটুকু দুধ দিয়েছে, আর খোল দেবো তোকে।
সুমন, সুমন, কই?
আয় মারা ভাইয়া।
কখন থেকে ডাকছিস?
বল।
ঘোষ কোন দিকে গেল রে?
এদিকে গেল কেন, কি হলো?
তুই আয় আমার সাথে, ঠিক দেখতে পাবি কি হলো। আয়
চ দুলি যাও।
হ্যাঁ ঘোষ, আমি শুনলাম তোমার মেয়ের বিয়ে হলো।
ভুল কিছু শোনো না, ঠিকই শুনেছ।
তা কই বললে না একবার গো।
বানা, তুমি কি আমার ঘরের লোক নাকি তাই যে বলতে হবে?
তা ঘোষ, জামাইকে কি দিলা?
তেমন কিছু দিতে পারি না, বারো লাখ টাকা দিলাম।
হ্যাঁ গো বাড়া, তুমি ওইটুকু ঘোষ তুমি বারো লাখ টাকা তো পেলা।
কেন দুধে জল পাইল করে?
শালা ঘোষ।
ঘোষ কই যা।
কেন দুধ নেবা?
দুই নেবো না, ওকে স্যাঁক দেবো। চ।
কেন কুমারা?
শালো এক গ্লাস দুইটা হাফ বালতি জল পাইল করে।
তাই নাকি? সবাই কেলাম চ।
ও দাঁড়াও, আমি যাবো।
কি হলো বাপ?
এসো তো দেখতে পাবা।
চলো চলো।
আজ ওরা একদিন আমার একদিন।
এই ও দুলিও না।
এই ও দুলবা না।
কেন দাদা?
ও শালা এক ফুট দুইটা হাফ বালতি জল পাইল করে, আমি নিজে দেখেছি।
হাগো মাংমানি ঘোষ, এটা ওরা কি বলছে?
তুই কি মনে করছিস ওই মিথ্যে কথা বলে আমার এই ঘোষের ব্যবসা ক্ষতি করবি?
আমি এমনি কথা বলি না। এই সবাই ভিডিওটা দেখো তো।
হ্যাঁ
এই দেখো,
ঠিক ঠিক
কিন্তু এটা কি হইলো?
যা হলো ঠিকই হলো।
তোকে সবাই মিলে খেলায় না, তোর বাবার ভাগ্য ভালো।
সুর সুর করে কেটে পড়, নাহলে আরো কেলাবো।
আর যেন এখানে না দেখি তোকে।
হ্যাঁ।
দেখতে ও সব গোটাকে।
হামা, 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 হামা।